বন্ধুরা, এই মুহূর্তে আমি বাংলাদেশের একটি সীমান্তবর্তী গ্রামে আছি। এই যে গ্রামটি দেখছেন, এটি যশোর জেলার বেনাপোল এলাকার একটি গ্রাম। আচ্ছা আঙ্কেল, এই গ্রামের নামটা কি?
ঘেবা গ্রাম, ঘেবা।
ও, গেবা গ্রাম, হেবা গ্রাম। আচ্ছা, এই গ্রামের পরেই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। আর একটু সামনে গেলেই আপনারা এই ভারতের সীমানা দেখতে পাবেন। আসলে কখনোই এভাবে করে সীমান্ত এলাকায় আসা হয়নি বা সীমান্তবর্তী গ্রামগুলোতে ঘোরা হয়নি। আজকে ঘুরে বেড়াচ্ছি, মাটির রাস্তা দিয়ে এগিয়ে চলছি একদম সীমান্ত এলাকায়। বিস্তৃত ফসলের মাঠ, এই মাঠের পরেই হচ্ছে ইন্ডিয়ান গ্রামগুলো।
ওই গ্রামটা ইন্ডিয়ান গ্রাম।
ও, ওই যে দূরে যে গাছগাছালি দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মানে ইন্ডিয়ার গ্রাম না? আচ্ছা, এই যে এই আমাদের দেশের গ্রামের পরে যে ইন্ডিয়ান যে গ্রামগুলো, ওইগুলো কি মানে কি গ্রাম বা ওই এলাকাটার নাম কি বলতে পারবেন?
এটা আপনার এলাকার নাম ধরলে বনগাঁ।
বনগাঁ, ইন্ডিয়ার বনগাঁ। ও আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের বেনাপোল কাকা, ইন্ডিয়ার ভিতরে ওটা হচ্ছে বনগাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও, বনগাঁ। ওইটা কি বিজিবি ক্যাম্প? ওই যে ছাউনি না আরো সামনে না?
এটা হচ্ছে পোস্ট, ওনাদের duty post.
পোস্ট, Duty post.
Duty পোস্টের ঘর।
ইন্ডিয়ান গ্রামগুলো দেখা যাচ্ছে। ও সামনে এই যে কাঁটাতারের বেড়া দিয়ে রাখছে না? আর ওই পাশে ওদের একটা ব্রিজ দেখা যাচ্ছে দূরে। মাটির রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি একদম অবারিত প্রকৃতির মাঝে। একটা সময় তো এই কাঁটাতারের বেড়া ছিল না, না? আপনারা তো অবাধে মনে হয় ওই সময় যেতে পারছেন না ইন্ডিয়াতে। এই প্রথম হচ্ছে সীমান্তবর্তী এলাকায় ঘুরে বেড়াচ্ছি। ভালো লাগছে এই প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে। একদম ইন্ডিয়ান বর্ডারের খুব কাছে চলে এসেছি। এই গ্রামটি হচ্ছে এই যশোর বেনাপোল এলাকার বাংলাদেশের শেষ গ্রাম, হেবা গ্রাম না? সুন্দর প্রকৃতি।
আসলে এই যে এলাকাটি দেখছেন, এখানে প্রকৃতির অবারিত সৌন্দর্য রয়েছে। দুটি দেশের সীমান্তবর্তী এলাকা। প্রচুর ফসল হয় এদিকে, না?
হ্যাঁ, আসলে তো জায়গা থাকার জন্য।